দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করলাম আল্লাহ দিলে, শেষের দিকে আর পাঁচটা নেবো, দশটা হয়ে গেছে,
শেষের দিকে কেনাকাটা চলছে, দশটা হয়ে গেছে।
সব খাই গেল।
সব শাহীওয়ালের কত বলছেন এই জোড়া?
আশি,
কত চাইছে উনি?
এক লাখে দুই হাজার ষাট।
এক লক্ষ দুই হাজার ষাট। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, ষাঁড় বাচ্চা দামাদামি চল,
আমার লোকে বারোটা গরু নিচে এই দিন।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম, দেখাশোনা চলছে। শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, ডবল নাভি। কত বলছেন এটা?
একষট্টি হাজার পাঁচশো,
এক লক্ষ ষোলো, এক লক্ষ ষোলো হাজার। দর্শক শুনছিলেন
ভাই আর অল্প কিছু হলে দিয়ে দিবি
ভাই, অল্প কিছু হলে দিয়ে দেবে। ষাঁড় বাচ্চা ষোলো।
ভাই, দেওয়া যাবে আঠারোই দাম।
হ্যাঁ ভাই একদম আঠারো দাম। আপনার জন্য আঠারো দাম।
একবারে কর, একবারে কর।
দশটা ব্যাপারই পাওয়া পারবে না। গোটা বাহান্ন দাম রাখ হলে আমি এক টাকা দিব না।
নব্বই দাম করছেন না মামা?
বাহান্ন দাম না করলে
নব্বই দাম করছেন না? একশো আট গোটা বাহান্ন একবারে দাম বলছি।
কত বলছেন?
বলছি পঞ্চাশ ভাঙতে বলছি, পঞ্চাশ না ভাঙতে বলছি।
কত কত চাইছে উনি?
নব্বই লাখ চাইছি আমি। আর একবারে কইছি আমি। হ্যাঁ ওটাই দাম। আরে মা
শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
পাঁচশো তো দিলাম, পাঁচশো টাকা তো দিলাম আমি, আর পাঁচশো টাকা দিবে যা, তারা ব্যবসা করবে। দিবেন না, দিবেন না, কত করে?
মিলাতে পারবেন না ভাই, গোটা হাট খুলবেন, পাবেন না।
আর পাঁচশো দিয়ে নিবি,
এগুলা পঞ্চাশের নিচে পাবেন না।
নিয়ে যা। এই বেটা, কতগুলো দাম দেওয়া না?
শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে।
হাইটের উপরে কত দাম? চৌষট্টি চাওয়া।
চৌষট্টি চাইছে, আপনি কত বলছেন?
পঞ্চান্ন।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার। তার তার জন্য কালেকশন ভাই। বড় ভাই সালাম আলাইকুম। সালাম দিছি।
জি আপনার এর দিক ভাই আমি আইছি সিলেট থেকে, সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, কোথা থেকে আসছেন? মমিন ভাইকে পাইলেন কিভাবে?
এইভাবেই পাইছি
আচ্ছা, এয়ার থেকে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে মমিন ভাই?
ইনশাল্লাহ ভালো, ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার কেনাকাটার তার ধরন কেমন মনে হলো?
জি ভালো।
সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে কয়টা হয়েছে এ পর্যন্ত?
পাঁচটা হয়েছে ভাই।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো। আর এত গরু যাচ্ছে কোথায়? মোহন ভাই, টোটাল কয় পিস?
জি ভাই। ভাই মোটে চাইছিলাম পনেরোটা নিতে, তারপরে সিদ্ধান্ত হয়ে গেছে বিশটার উপরে, বাইশটা হয়েছে।
হ্যাঁ, বাইশটা হয়েছে ভাইয়ের জন্য।
ওই বড় ভাই কই? চালান উঠে পরে যেটা ভ্যান ক্যাশ করেছেন, ভ্যান ক্যাশটা আগে সারিয়ে যেটা ভ্যান ক্যাশ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
সুনাম সিলেট সুনামগঞ্জ।
মমিন ভাইকে পাইলেন কিভাবে?
ফেসবুক।
ফেসবুকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
জি ইনশাল্লাহ ভালো,
লোক হিসাবে কেমন? লোক হিসাবে কেমন?
ভালো
আপনি সন্তুষ্ট আছেন? তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো।
ঠিক আছে, একটু দোয়া করে দেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোহন ভাই দেখান তো, এই পাশ থেকে দেখান একটু।
হ্যাঁ,
তিনটা লটে নিছে, এটা এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে,
এই তিনটা লট পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে লট, সব শাহীওয়াল।
সব শাহীওয়ালের মধ্যে।
এটা একটা, এটা একটা,
এটা একটা
এটা একটা, এই তিনটা লট কত হয়েছে?
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে পার পিস।
জি ভাই।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো করে পার পিস। আর এই পাশেরটা?
এইটা ছেচল্লিশ,
হ্যাঁ ছেচল্লিশ। এটা দেখি একটু দেখান তো, সুন্দরভাবে দেখান গরুটা। ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার। এই পাশেরটা?
এটা চল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ চল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো। বেশ সুন্দর বাচ্চাগুলো, চল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশেরটা একটু দেখান তো।
এটা এটা
এটা জোড়া
জোড়া একাশি,
একাশি জোড়া। আর দর্শক শুনছিলেন, জোড়ায় একাশি।
একাশি কোয়ালিটি ভালো।
বেশ সুন্দর। এই পাশেরটা?
এই দুটা জোড়া ভাই পঁচাশি।
এই দুটা জোড়া পঁচাশি হাজার, পঁচাশি হাজার জোড়া, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এই পাশেরটা?
এটা এটা আর এটা জোড়া নিছি তিরানব্বই,
হ্যাঁ এটা আর এটা জোড়া তিরানব্বই, তিরানব্বই হাজার। হ্যাঁ দর্শক শুনছিলেন, তিরানব্বই হাজার। এই পাশেরটা এটা কত?
তেতাল্লিশ,
তেতাল্লিশ, তেতাল্লিশ। এই পাশেরটা?
এটা
হ্যাঁ
এটা হয়েছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। এই ক্রসটা
খরচটা চল্লিশ,
চলছে। এই পাশেরটা
এটা চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা?
এইটা এইটা আর এটা জোড়া নিছি ভাই।
হ্যাঁ এটা এটা জোড়া কত হয়েছে জোড়া?
জি ভাই, জোড়া হয়েছে ছিয়াশি হাজার আটশো।
ছিয়াশি হাজার আটশো।
জি ভাই।
এই পাশেরটা?
এটা চৌত্রিশ,
হুম চৌত্রিশ। এই পাশেরটা?
এইটা এইটা হয়েছে আপনার ও এটা আর এটা জোড়া নিছি,
হ্যাঁ এটা এটা জোড়া। আচ্ছা এই জোড়া কত হয়েছে?
জোড়া হয়েছে দুই কম নব্বই।
দুই কম নব্বই। এটা কি বকনা?
জি ভাই, এটা বকনা, এটা তিয়াত্তর।
এটা কত হয়েছে? তিয়াত্তর। আচ্ছা তাহলে এগুলো সিলেট যাচ্ছে আজকে। আচ্ছা এত সংক্ষিপ্ত সময় কিভাবে এত করে সংগ্রহ করলেন?
জি ভাই,
এত সংক্ষিপ্ত সময় কিভাবে সংগ্রহ করলেন?
ভাই কিনতে আমাদের কি জানো, আমাদের আইডিয়া আছে, প্রতিনিয়ত আল্লাহ দিলে কিনতেছি,
হ্যাঁ
তাড়াতাড়ি কিনে ফেলছি আল্লাহ দিলে, টার্গেট মতো পাইছি, পত্তা মতো পাইছি, কিনে ফেলছি।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।